আল্লাহ তাআলা আল্লাহর বান্দা রাসূলকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কোথায় নিয়ে গেলেন? বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। সেই বাইতুল মুকাদ্দাসে সব নবীদেরকে নিয়ে আল্লাহ নবী ইমামতি করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহ নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় দাঁড়ালেন। রফরফ নামক একটা লিফট চলে আসলেন। ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের নবী আরশে আজিমে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। রজব মাস যখন আসতেন, এই মাসকে সম্মান দিয়া, তাজিম দিয়া ও মুসলিমরা যুদ্ধ মারামারি বন্ধ করে দিতেন। সুবহানাল্লাহ বলে। এই মাসের সম্মান আছে না নাই? আল্লাহ নবীজি যখন দুনিয়ায় আসলেন আর দিন যখন কায়েম হয়ে গেল, আল্লাহর নবী তখন আল্লাহর মাধ্যমে ঘোষণা দিলেন, এই মাসটি সম্মানীয় মাস, মর্যাদাময় মাস। এই মাসে তোমরা মারামারি দিবে না, হানাহানি দিবে না, রক্তপাত করবে না, যুদ্ধ করবে না। মুসলমানদের সাথে সাথে ও মুসলিমরাও আমলটা করতেন। আমার ভাইয়েরা, এই মাস যখন আসতেন আল্লাহ নবী একটি দোয়া পড়তেন, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আল্লাহু আকবার। সবাই আবার বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার ভাইয়েরা, এই দোয়া রজব মাস যখন আসতেন আমার নবীজি সব সময় দোয়া করতেন, এই দোয়া পড়তেন। আবার নিজেও সাহাবীদেরকে এই দোয়া পড়ার জন্য বলতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়া পড়লে কি ফায়দা হবে? আমরা যারা মুসলমান বা আমরা যারা মানুষ, আমরা লাভ ছাড়া এক কদম সামনে যাই না, ঠিক কিনা বলেন? সব সময় কি চাই? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়া পড়লে আমাদের ফায়দা কি, ফজিলত কি, লাভ কি? আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলতেন, ও সাহাবীরা, ফায়দা হলো দুনিয়ার কোন মানুষের হায়াত যদি রজব মাসে শেষ হয়ে যায়, দুনিয়ার কোন মানুষের হায়াত যদি শাবান মাসে শেষ হয়ে যায়, আর হায়াত নাই, হায়াতের সময় শেষ, আর দুনিয়ার কোন ইমানদার যদি আল্লাহ রব্বুল আলামিনের কে মোহাব্বত করে রোজা রাখতে চায়, রোজার ফয়জত বরকত হাসিল করতে চায়, রোজা পর্যন্ত যেতে চায়, এই দোয়া যদি দুনিয়ার কোনো মানুষরা করে, দুনিয়ার কোনো ইমানদার যদি এই দোয়া পড়ে, আর সেই দোয়া যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তার হায়াত বৃদ্ধি করে দিয়া রমজান পর্যন্ত পৌঁছাই দিবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। একমাত্র এই দোয়া যদি কবুল হয়ে যায়, দুনিয়া ধন সম্পদ টাকা পয়সা কেউ আপনার হায়াতকে বৃদ্ধি করতে পারবে না। একমাত্র এই দোয়া কবুল হলেই আপনি আরো 3 মাস আল্লাহ তাআলা হায়াতকে বৃদ্ধি করে দিয়া রমজান পর্যন্ত পৌঁছাই দিবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এজন্য যতবার রজব মাস আসবেই, রজব থেকে রমজানের আগ পর্যন্ত আল্লাহর নবী এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন, এই রজব মাসে একটা মহান দিন আছে, জানেন আপনারা সেই দিনটার নাম কি? হ্যাঁ, এই তো ইল্লা মাশাআল্লাহ, লাইলাতুল মিআরাজ। কোন মাসে হয় বলেন, কোন মাসে? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কি শেষ করে দিব? সবাই কথা বলেন, কোন মাসে? রজব মাসের 27 তারিখ। এই যে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আর বাকি আছে কয়দিন? হ্যাঁ, আজকে কি তারিখ? আরেক দিন বাকি আছে। আচ্ছা, যেহেতু আগামী রাত্রেই শবে মেরাজের রাত, সেই যুগে আমার নবীজি যখন মেরাজে গিয়েছিল, সেই যুগের কাফেররা বিশ্বাস করে নাই, এই যুগের কাফেররাও বিশ্বাস করতে পারে না। কিন্তু আমার নবীজি যে মেরাজে গেলেন, আজকের বিজ্ঞান এগুলা দেখে দেখে বিশ্বাস করতে বাধ্য হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কথা বলবো কোরআন থেকে। কি থেকে? এটা কোরআনটা কার? এই কালামুল্লাহ কিতাবটি কার? আল্লাহর কিতাব থেকে কথা বলবো। আমি যা বলছি সবগুলা কার কথা? আমার বানানো কথা বলবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা আল্লাহর বান্দা রাসূলকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কোথায় নিয়ে গেলেন? বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। সেই বাইতুল মুকাদ্দাসে সব নবীদেরকে নিয়ে আল্লাহ নবী ইমামতি করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পর আল্লাহ নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় দাঁড়ালেন। রফরফ নামক একটা লিফট চলে আসলেন। ওখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের নবী আরশে আজিমে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর সাথে আলাপ করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাত জাহান্নাম দেখে আবার নবীজি দুনিয়ায় চলে আসলেন। রাত শেষ হয়ে যায় নাই। চলে আসার পর যখন সাহাবীদেরকে কথাগুলা বললেন, সর্বপ্রথম যিনি স্বীকৃতি দিয়েছেন তার নাম সিদ্দিক আকবর। আল্লাহু আকবার বলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন সত্যবাদী দুনিয়া তার নাই, আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনি যা বলেছেন সত্য বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কথাগুলো শোনার পর আবু জাহেল বলল, এই যে ভাতিজা মুহাম্মদ, তোমার মাথা যে নষ্ট হয়ে গেছে, তুমি যে পাগল হয়ে গেছো, তার বাস্তব প্রমাণ আজকে দেখতে পারলাম। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। কোথায় বায়তুল মুকাদ্দাস ফিলিস্তিন, আর কোথায় মক্কাতুল মুকাররমা? যে মানুষ উট নিয়ে যাওয়া আসা অন্তত এক মাস সময় লাগবে, আর তুমি রাত্রে ওখান থেকে ফিলিস্তিন গেলা, ওখান থেকে সাত আসমান পাড়ি দিলা, আবার আসলা, পাগলও বিশ্বাস করবে? মুহাম্মদ, আমি কি বলবো? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ অবশ্যই আপনি বলতে পারেন, আমার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি যে বলছি কোনো সন্দেহ নাই, আমি গিয়েছি।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন, সংক্ষেপে বলতেছি। এবার রসুলকে গাইল করার জন্য, ষড়যন্ত্র করার জন্য, দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য কাফেররা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এবার আপনারা বলেন, আল্লাহ নবীকে মারার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, ক্ষতি করার জন্য সেই যুগে কাফেররা ছিল কি ছিল না? রসুলের দুশ্মন ছিল কি ছিল না? আজকে 1500 বছর হয়ে গেল, রসুলুল্লাহর দুশ্মন দুনিয়াতে আছে না নাই? আমার ভাইয়েরা, যত জালেম স্বৈরাচার, যত কাফের ইহুদি নাসারা আল্লাহ নবীর সাথে দুশ্মনী করেছে, এখনো করছে, তারা যেমন বিদায় হয়েছে, আমার দেশ থেকেও সেই রকম জালেম বিদায় হয়েছে, ঠিক কিনা? ইসলাম থাকবে, ইসলাম ছিল, বলেন আল্লাহু আকবার। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, বলেন ইনশাআল্লাহ। জালেমরাই ধ্বংস হবে, ইহুদি নাসারা ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহর কোরআন ইসলাম জীবিতই থাকবে, বলেন আল্লাহু আকবার। তখন সেই যুগের কাফেররা রসুলকে ঘায়েল করার জন্য চিন্তা করলো, কেমনে রসুলকে ধ্বংস করা যায়। একটা একটা অজুহাত খুঁজে বের করলো। এবার ওনারা বলল, মুহাম্মদ তুমি যে ফিলিস্তিন গেলা, বায়তুল মুকাদ্দাসে গেলা, একটু বলো বায়তুল মুকাদ্দাসের মসজিদটা কেমন, কিরকম, কি আকৃতি, দরজা কয়টা, জানালা কয়টা, বুঝেন নাই? বিভিন্ন প্রশ্ন করছে যেন রসুলকে কোনোভাবেই আঘাত করে ধ্বংস করে দেওয়া যায়। আমার ভাইরা, এই যে আপনাদের সামনে একটা মসজিদ আছে না নেই? আচ্ছা, মসজিদে পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ পড়েন কারা কারা একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। যদি এই মুহূর্তে আপনার থেকে প্রশ্ন করা হয় মসজিদের লাইটের সুইচ কয়টা, বলতে পারবেন? বলেন, কথা বলেন, পারবেন? হ্যাঁ, ফ্যানের সুইচ কয়টা বলতে পারবেন? মাইকের সুইচ কোনটা বলতে পারবেন? পারবেন না। অথচ দৈনিক পাঁচবারই যান, পারবেন না। আর রসুল মেরাজের সময় বাইতুল মুকাদ্দাসে দিনে গিয়েছে না রাত্রে গিয়েছে? তো রসুল কি ফ্যান কয়টা, লাইট কয়টা, দরজা কয়টা গুনতে গেছে না নামাজ পড়তে গেছে? কাফেররা উলট পালট প্রশ্ন করছে, বলো ফ্যান, লাইট, সুইচ, দরজা, জানালা কয়টা বলো। এক্সাম্পল প্রশ্ন করছে।
আমার ভাইয়েরা, এবার আপনারা বলেন, যিনি নবী আছেন তিনি কার নবী? শুধু কি আমাদের নবী না আল্লাহর পয়গাম্বর? সবাই বলেন, সকলের নবী আল্লাহর হাবিব। আল্লাহর হাবিবকে কাফেররা বিভিন্ন প্রশ্ন করে হেনস্থা করবে, আমার আরশে আজিমের মালিক সহ্য করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ও জিবরাইল আমিন, যাও যাও, কেন বসে আছো? কাফেররা আমার নবীকে বিভিন্ন পরীক্ষা করতেছে, যাও বাইতুল মুকাদ্দাসটা হাতের মধ্যে নিয়ে আমার নবীর সামনে নিয়ে যাও। কাফেররা যখন প্রশ্ন করতেছে, আমার নবীজি দেখে দেখে বলতেছে, দরজা এতটা, জানালা এতটা, এইরকম এইরকম ঘটনা হয়েছে। আল্লাহর নবীজি মক্কাতুল মুকাররমায় বসে বসে বাইতুল মুকাদ্দাসের ঘোষণা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই মুজিজা, এই পাওয়ার, এই শক্তি দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার ভাইয়েরা, এরপরে আমার নবীজির কথা ঠিক আছে নে নাই যাচাই বাছাই করার জন্য যখন বাইতুল মুকাদ্দাস থেকে একটা ব্যবসায়ী কাফেলা আসতেছে, ওনাদের থেকে প্রশ্ন করলো, কিরকম কিরকম কেমন কেমন এইরকম ঘটনা হয়েছে কিনা। ওই কাফেলাগুলা বললেন, হ্যাঁ, আপনারা কেমনে জানলেন? এগুলা তো হুবহু হয়েছে, কেমনে জানলেন? বললেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বললেন। কই কাফেলারা বললেন, যদি মুহাম্মদ এই কথা বলে থাকে সত্য বলেছে। আর ওনারা দেখে দেখে ঘোষণা দিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার আসেন আল্লাহর নবীজি নামাজ পড়ার পরে এই যে বুরাক করে আল্লাহ তাআলার স্পেশাল বাহন করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান বাড়ি দিয়া সপ্তম আকাশে গেলেন। ওখানে সিদরাতুল মুনতাহা নামক জায়গায় গেলেন, ওখানে অপেক্ষা করলেন, আল্লাহ তাআলা লিফট নিয়ে পাঠালেন। নামাজরত অবস্থায় মসজিদুল আকসার মধ্যে বুরাকটা যেই আংটা দিয়ে বেঁধে রাখছিল, আজকের বিজ্ঞান সেই আংটা খুঁজে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ও বাবাজিরা, মুরব্বীরা, আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। কয়েকদিন আগে আমেরিকার নাসা বিজ্ঞানী যারা আকাশ নিয়ে গবেষণা করে, আকাশ নিয়ে যারা গবেষণা করে, বাংলাদেশ সহ গোটা দুনিয়ার প্রত্যেকটা টিভিতে নিউজ করেছে। বিজ্ঞানীরা বলেছে এমন এমন আমরা আবিষ্কার নিয়ে যখন চাঁদের দেশে গেলাম, আমরা স্পষ্ট করে চাঁদের দেশে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আসমানে ফেরেশতারা জিকির করে, তারা আল্লাহ তাআলার ফেরেশতার জিকিরগুলা রেকর্ড করে নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী বলেছেন ফেরেশতারা জিকির করে 1500 বছর পরে বৈজ্ঞানিকরা বিশ্বাস করেছে এবং দেখতে পেয়েছে, আমাদের মতো মুসলমানদের ইজ্জত আরো বাড়িয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এবার আল্লাহ নবী চলে গেলেন আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলেন? সবাই বলেন কোথায় গেলেন? আরশে আজিমে গেলেন। আর আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলা যেই চেয়ারে বসে আছেন তার নাম কুরসি। কি বলা হয়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। বলেন আল্লাহু আকবার। আর রহমান, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ তাআলা যে আরশে আজিমের মধ্যে আছেন, আল্লাহর যেই চেয়ারটা রয়েছে, কি রয়েছে আমার ভাইরা, সেই আল্লাহ তাআলার চেয়ারটা ছোট না বড়? সবাই বলেন ছোট না বড়? কেমন বড় জানা আছে? জানা নেই? শুনেন না কখনো? শুনেন নাই? আমার ভাইরা, আচ্ছা এক্সাম্পল দি, উদাহরণ। চকলেট চিনি কিনা? চিনি আমরা? চকলেট চিনি কিনা? চকলেট কি খুব বেশি বড়? হ্যাঁ, কতটুকু বলেন? কত ছোট? এটুকু। আমার ভাইরা, কিতাবে আসছে আল্লাহ তাআলার যে কুরসি, যে চেয়ার রয়েছে, সেই চেয়ারের তুলনায় গোটা পৃথিবী চকলেটের মতো। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, কল্পনা করা যায়?
গত বছর আমি 2016 সাল থেকে মাহফিলে যাই ইন্ডিয়াতে। ইন্ডিয়া, কলিকাতা, মুর্শিদাবাদ, জাফরডাঙ্গা, আলমডাঙ্গা, বেলডাঙ্গা, কুচবিহার, কুচবাগ করে মাহফিল করি প্রতি বছর। ত্রিপুরা, আসাম, গুয়াহাটি মাহফিলে যায়। নেপাল, ভুটানে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। সৌদি আরবেও কয়েকটা প্রোগ্রাম করলাম, আলহামদুলিল্লাহ। আমি সামান্য একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, এই যে একটা রানাঘাট আছে, বেনাপোল পার হয়ে, যশোর থেকে বেনাপোল, বেনাপোল পার হয়ে প্রথম যেই রেল স্টেশন রানাঘাট বলে, রানাঘাট থেকে মাহফিল করতে করতে আজকে এখানে, এরপর দিন রাত্রেই মাহফিল করে রাত্রে রওনা, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মাহফিল করে রাত্রে রওনা, এভাবে করে করে যে কুসবাক মানে বাংলাদেশের যে বুড়িমারি বর্ডার দিয়ে বের হলাম, যে 7 দিন লাগছে ট্রেনে করে, 7 রাত লাগছে শুধুমাত্র কলকাতা, মানে পশ্চিমবঙ্গ শেষ হয় নাই। কথা কি বোঝা যায়? দ্রুত স্পিডে গতি ট্রেন চালায়, যদি 7 দিন লাগে একটা রাজ্য, এই রকম 28টা রাজ্য মিলে একটা ভারতবর্ষ, একটা দেশ। কথা বুঝেন নাই? তাহলে ওই ভারতের একটা রাজ্য পশ্চিমবঙ্গ চেয়ে ছোট বাংলাদেশ, এর চেয়ে বড় রাশিয়া, এর চেয়ে বড় এই রকম এই যে গোটা পৃথিবী এত বিশাল, এত আধুনিক যন্ত্র, বিমান, আকাশযান, রকেট তৈরি করার পরেও পৃথিবীর এই প্রান্ত থেকে এই প্রান্ত এখনো পর্যন্ত মানুষ যেতে পারে নাই। ঠিক কিনা বলেন? কেয়ামত পর্যন্ত মানুষের ছায়াও যাবে না এমন হাজার হাজার বর্গ মাইল জায়গা রয়েছে যেখানে মানুষ যাবেও না, দেখবেও না। এত বিশাল পৃথিবী। কথা বুঝেন নাই? এত বিশাল পৃথিবী, এই পৃথিবী তারকার মধ্যে ঢুকাই দিলে, তারকা চেনেন না? এই যে তারকা ঝিলমিল করছে, আমরা মনে করি তারকাগুলো ছোট। কি কষ্ট হচ্ছে আপনাদের? মনোযোগ দেন। এমনি দেখলে মনে হয় তারকা ছোট। এই রকম বিশাল পৃথিবী, হাজার হাজার পৃথিবী খেয়ে গিলে ফেলতে পারবে একটা তারকা। আল্লাহু আকবার বল। গ্যালাক্সি, মিল্কওয়ে, আমার ভাইরা কল্পনা করা যায় না।
এত বিশাল পৃথিবী, একটা আসমান থেকে আরেকটা আসমান 500 বছরের রাস্তা। এই রকম 60টা আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা, এরপরে রফরফ নামক লিফট দিয়া আল্লাহ পাকের আরশে আজিম। বলেন সুবহানাল্লাহ। এত বিশাল পৃথিবী আল্লাহর চেয়ারের তুলনায় চকলেটের মতন। বলেন আল্লাহু আকবার। তো যে আল্লাহর চেয়ার এত বড়, সে আল্লাহ কত বড় হতে পারে? বলেন সুবহানাল্লাহ। শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন আল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ বড়, সে আল্লাহর গোলামি করি আমরা। আল্লাহু আকবার বলে সিজদা দিই, নামাজ পড়ি সে আল্লাহকে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মুরব্বীরা, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দুলা বানায়া, দুলার মতো সাজায়া দুনিয়া থেকে আরশে আজিমে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাম সব সময় আল্লাহকে বলতেন, আল্লাহ রব্বি আরনি, রব্বি আরনি। আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলতে বলতে, আপনার সাথে কথা বলতে বলতে আপনার প্রতি একটা মোহাব্বত বেড়ে গেল, মোহাব্বত বেড়ে গেল। যদি ফেসবুকে কারোর সাথে আমার পরিচয় হয়, সেই তাকে আমেরিকা, আমি তাকি বাংলাদেশ, যদি প্রতিদিন কথা হয় তার সাথে একটা সুসম্পর্ক হয়ে যায়, দেখতে ইচ্ছা হয়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহু আকবার বলেন। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে বললেন, আল্লাহ আপনার সাথে কথা বলতে বলতে আপনার প্রতি একটা মোহাব্বত ভালোবাসা পয়দা হয়ে গেল। রব্বি আরনি, আল্লাহ তোমার একবার দেখতে চায়। আল্লাহ বলেন, লান তারানি, ও মূসা, কখনো তোমার চোখ দিয়ে আমি আল্লাহরে দেখা সম্ভব না। আল্লাহু আকবার বলেন।
কারণ উম্মতের জন্য কিছু না নিয়ে আমার আপনার নবী আসবে না, ঠিক কিনা বলেন? যখন আল্লাহ তাআলা কিছুই বলে নাই, আল্লাহ নবী নিজে নিজে বললেন, আদায় করে নিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা
ইবাদিল্লাহি সলিহিন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, নবীজি আমাদের জন্য, এই গুনাহগার উম্মতের জন্য আদায় করে নিলেন। বললেন, আল্লাহ, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতরা যখন ইবাদত করবে, আমার গুনাহগার উম্মতরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার উম্মতরা যখন মাহফিল শুনবে, দান খয়রাত করবে, রোজা রাখবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, এই রকম নেককার বান্দাদের উপরেও আল্লাহর পক্ষ থেকে রহমত। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। নবীজি আদায় করে নিয়েছে উম্মতের জন্য, একান্তভাবে আল্লাহর সাথে মিলিত হয়েছে, এই গুনাহগার উম্মতের কথা বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে আমরা যখন আমাদের একান্ত আপনজনের সাথে মিলিত হয়ে যায়, তখন আমরা সবার কথা ভুলে যাই, ঠিক কিনা বলেন? নবীজি আল্লাহর সাথে মিলিত হওয়ার পরেও আমাদের মতো গুনাহগার উম্মতের কথা বলেন নাই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এজন্য রহমতে ভরা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, অথচ আমরা প্রত্যেক দিন নামাজের ভিতরে পড়ি কি পড়ি না? এতটুকুন আমরা ভেঙে জানি না। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মুরব্বীরা, আল্লাহ এবং রসুলের কথাগুলা সবগুলা শুনলেন ফেরেশতারা। কারা শুনলেন? আল্লাহ এবং রসুলের যে আলাপ, মিল, মুহাব্বত, ভালোবাসা, রসুলুল্লাহর অন্তরে উম্মতের, আমাদের মতো গুনাহগার উম্মতের মুহাব্বত ভালোবাসা দেখলেন। দেখার পরে সমস্ত ফেরেশতারা ঘোষণা দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবং রসুলের আলাপ আর রসুল থেকে আমাদের অন্তরের ভালোবাসা, উম্মতের ভালোবাসা কথাগুলো দেখে ফেরেশতারা সবাই কালিমা শাহাদাত ঘোষণা করলেন। আর আল্লাহ থেকে এই আলোচনাগুলা এত মোহাব্বত, এত ভালোবাসা, আল্লাহ থেকে এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা ফরজ বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, ওয়াজিব বলেন, বিতির বলেন, যত নামাজ আছে কেয়ামত পর্যন্ত যেন আমরা আল্লাহ তাআলার এই মেরাজ, রসুলের এই মেরাজ যেন স্মরণ রাখতে পারি, নামাজের মধ্যে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন। প্রতি 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, প্রত্যেকটা নামাজে যেন এই মেরাজের এই ঘটনা যেন আমরা মুসলমানরা স্মরণ করতে পারি। আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, ইচ্ছা করে যদি কেউ এইগুলা না পড়ে নামাজ হবে না। আল্লাহু আকবার বল। এই হচ্ছে মেরাজ, এই হচ্ছে কি মেরাজ। তো রসুলুল্লাহ থেকে আমাদের প্রতি এত মুহাব্বত, সেই রসুলের কথা আমাদের শুনতে হবে না? সে আল্লাহর কথা আমাদের শুনতে হবে না? আমার ভাইরা, আলোচনাকে বোঝা যায়? কথাকে বোঝা যায়? আমার ভাইরা, এই হচ্ছে মেরাজের আলোচনা। সুতরাং আমরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর আল্লাহ তাআলা যে বললেন, আল্লাহ নবী যে আদায় করে নিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এই যে রহমত, এই যে বরকত, আল্লাহর যে শান্তি, রহমত নাজিল হবে কাদের উপরে? কথা বলে না। যারা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কথা মতো চলবে, রসুলুল্লাহর আদর্শ মোতাবেক জীবন যাপন করবে, তাদের উপরেই আল্লাহর রহমত এবং বরকত নাজিল হবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সে আল্লাহর ইবাদত করতে হবে কি হবে না? সে আল্লাহর কথা মানতে হবে কি হবে না?